আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। রাত পোহালেই দেখা যায় বা বিভিন্ন সময় ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গাতে খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে, ডাকাতি হচ্ছে বা ধর্ষিত হচ্ছে অনেকেই। আসলে যে এই ঘটনাগুলো ঘটে থাকে এর পেছনে বিভিন্ন কারণ থাকে। এই যে কারণগুলো থাকে সে কারণগুলোর পরিপ্রেক্ষিতে অবশেষে কি হয়, আমি যদি প্রথমে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি খুন নিয়ে। এই যে খুনগুলো হয়ে থাকে বা মার্ডারগুলো হয়ে থাকে, সামান্য ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সময় এরকম বড় বড় অপরাধগুলো করে থাকে। অনেক সময় দেখা যায় যে সামান্য কিছু জায়গা জমি নিয়ে এই মার্ডার বা খুন পর্যন্ত হয়ে থাকে, বা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া নিয়ে স্ত্রী স্বামীকে হত্যা করে, আবার স্বামী স্ত্রীকে হত্যা করে। আবার অনেক সময় দেখা যায় কিছু পরকীয়ার কারণে স্বামী তার স্ত্রীকে হত্যা করছে, আবার স্ত্রী তার সন্তানকে হত্যা করছে। এরকম বিভিন্ন ধরনের ঘটনা ঘটে থাকে। এই যে সামান্য ঘটনাকে কেন্দ্র করিয়া এই যে খুন, মার্ডার এগুলো হচ্ছে, তার শাস্তি কি হবে একটু বিষয় যদি চিন্তা করে দেখা যায় তাহলে কিন্তু এই অপরাধগুলো থেকে সরে থাকা সম্ভব হবে। এই যে আপনি বিভিন্ন বা সাধারণ ঘটনাকে কেন্দ্র করে মার্ডার করে ফেলছেন, খুন করে ফেলছেন, এটার পরিপ্রেক্ষিতে আপনার সর্বোচ্চ শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড হবে। সুতরাং এই ভুলগুলো কখনোই করা যাবে না। এই ভুলগুলো থেকে আপনাকে ফিরে আসতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এই অপরাধগুলোই মূল সমাধান নয়। মূলত কথা হচ্ছে এই অপরাধগুলো করার প্রেক্ষিতে আপনি আরো আপনার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন। সুতরাং এরকম বিপদ থেকে সরে আসতে হলে আপনার সুস্থ মস্তিষ্কে ভালোভাবে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। কেননা সামান্য ঘটনাকে কেন্দ্র করিয়া এরকম বড় কোনো কিছু করা সম্ভব নয়। আবার আমরা প্রায় সময় একটি বিষয় দেখতে পাই যে ধর্ষণ হচ্ছে বা কেউ কাউকে এরকমভাবে কারো সাথে সম্পর্ক তৈরি করে বিভিন্নভাবে কাউকে অপহরণ করে নিয়ে গিয়ে বা বিভিন্ন অজুহাতে কাউকে ভয় ভীতি দেখিয়ে ধর্ষণ করছে। বর্তমান সমাজে কিন্তু আমরা আরেকটি বিষয় সবচেয়ে বেশি লক্ষ্য করতে পারছি যে বৃদ্ধ বয়সের লোকজন কিছু অল্প বয়সী বা নাবালক শিশুকে ধর্ষণ করছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এগুলো সরে আসতে হবে। সুতরাং আমাদের সমাজ আমাদেরকে সুন্দর করতে হবে। সুন্দরভাবে চলার জন্য আমাদের যে মন মানসিকতাগুলো আছে সেগুলো চিন্তা করতে হবে। এই যে ধরেন খুন বা ধরেন রেপ, এগুলো কিন্তু অত্যন্ত জঘন্য অপরাধ এবং এর শাস্তি সর্বোচ্চ কিন্তু মৃত্যুদণ্ড করা হয়েছে। সুতরাং সামান্য কিছু আপনার ভুলের কারণে আপনার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে এবং আপনি কিন্তু সর্বোচ্চ শাস্তিটা আপনি পেতে যাচ্ছেন। সুতরাং এরকম অপরাধ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে এবং সুস্থ এবং ভালো মন মানসিকতা নিয়ে আমাদেরকে চলতে হবে। সংক্ষিপ্ত ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। হঠাৎ এই বিষয়টি আমার মনে হলো, তাই আপনাদেরকে একটু অনুধাবন করার বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি এবং আমি যাতে সকলেই এরকম অপরাধ থেকে বিরত থাকতে পারি সেটাই প্রার্থনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।